নবীজি বলেছেন, স্বামীর কোনো খারাপ ব্যবহারের কারণে যদি তার স্ত্রীর চোখে পানি আসে তাহলে সেই চোখের পানির হিসাব আল্লাহ নিজে নেবেন। সুবহানাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি এবং ছোট ছোট সোনামণিদেরকে বলবো, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আজকে কিন্তু সকালবেলা এই যে প্রতিদিনের মতো রুটিটাই ভেজে নিচ্ছি। তো আসলে রুটি আর ভাত যেমন প্রতিদিন না খেলে মনে হয় যে কি যেন না খেয়ে আছি, তেমনি কিন্তু আমার ঘরে এই রুটিটাও। তো সকালবেলা দেখা যায় যে আমি বা আমার বড় মেয়ে যে কোনো একটা জিনিস খেয়ে থাকতে পারি, তবে আমার ছোট মেয়েটার অনেক সমস্যা, তো রুটি ছাড়া তার আবার চলেই না। তো হাজারো যদি অন্য নাস্তা বানাই তারপরে বারবার বলবে যে রুটি কেন তাকে দিলাম না। তো যাই হোক, আমি নাস্তা অফ ক্যামেরাতে করে নিয়েছি, সুজি রান্না করেছিলাম, চা তো আছেই। তো নাস্তা করে আজকে কিন্তু আমি অফ ক্যামেরাতে মোটামুটি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর রুমের যত কাজ আছে সব কাজগুলো কিন্তু আমি গুছিয়ে ফেলেছি। তো আজকে একটু কিচেনের কাজ করব, যার কারণে রান্নাগুলো শর্টকাটভাবে শেয়ার করছি। আজকে আলুটা সিদ্ধ করে আলুটা চটকিয়ে তারপরে আলুটা দিয়ে আর কি ডিম ভেজে নিয়েছি। তো ডিম ভেজে আলুটা ওইভাবে চটকিয়ে তারপর আর কি ডিম রান্না করছি। তো অনেক দিন যাবৎ এভাবে আলু দিয়ে ডিম রান্না করে আমার খুব খেতে ইচ্ছে করছিল, তো আজকে ফাইনালি রান্না করেই ফেললাম। তবে আজকের রান্নাবান্নাগুলো ওইভাবে ডিটেলস আর শেয়ার করলাম না। আর দেখতে পাচ্ছেন যে বাসায় কারেন্ট নেই। তো এখানে এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে তারপরে তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন পুদিনা পাতা, তো আমার পুদিনা পাতার একটা আর কি টব থেকে পুদিনা পাতাগুলো তুলেছিলাম, অনেক দিন হলো, এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই শুকিয়ে এরকম কালো হয়ে গিয়েছে। তো তাতে কোনো সমস্যা নেই, ঘ্রাণটা কিন্তু খুব ভালোই আছে। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হলুদ মরিচ, আদা রসুন সব কিছু দিয়ে আর পুদিনা পাতাটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে মসুরের ডালটা দিয়ে পুদিনা পাতা দিয়ে আজকে আমি বড়াটা বানাবো। তবে পুদিনা পাতা এতগুলো না দিলেও মনে হয় ভালো হতো, যেহেতু আমি খাওয়ার পরে ভয়েসটা ওভার করছি। তো প্রচুর ফ্লেভার ছিল পুদিনা পাতার মধ্যে, যার কারণে কিন্তু আর কি খেতে ভালোই লেগেছে, তবে স্মেলটা একটু বেশি আসছিল, আর কি পরিমাণে আরেকটু অল্প দিলে হয়তো ভালো লাগতো। আর এই বড়াটা না গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি যেহেতু কিচেনের কাজগুলো করব, তাই আর কি রান্নাবান্নার কাজগুলো আগে সেরে নিলাম। আর প্রতিদিন তো আপনাদের সাথে ঘরের কাজ শেয়ারই করি, তো দেখা যায় যেহেতু লাইফস্টাইল ব্লগ, প্রতিদিন ঘুরে ফিরে হয়তো বা একই কাজ আমাদেরকে শেয়ার করতে হয়। তো আসলে ওই কাজগুলো আজকে আর ওইভাবে শেয়ার করলাম না, আর ভালো লাগছিল না ক্যামেরা অন করে ওইভাবে কাজ করার জন্য। ইদানিং কেন জানি ওইভাবে আর ভিডিও কোনো শ্যুট করতে ইচ্ছে করে না, মনে হয় যে ক্যামেরা অফ করে সব কাজগুলো করে ফেলি। আমি কিন্তু বড়াগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন এই যে তুলে নিলাম। আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তো আজকে দুপুরের মধ্যে ছিল এই যে পুদিনা পাতা দিয়ে মসুর ডালের বড়া, ডাল ভুনা আর ডিম দিয়ে আলু রান্না। তো রান্নাবান্না শেষ করে এখন আমি কিচেনের কাজে চলে এসেছি। তো এই যে র্যাকটা এনেছিলাম, এই র্যাকটা দিয়ে এখন আমি আমার কিচেনের আর কি কাউন্টার টপের একটা পাশ সাজিয়ে নিব। তো আমার যেহেতু র্যাক একটা নীল কালারের বা সাদা এরকম কিছু কিছু র্যাক ঝুলানো আছে দেয়ালে, তো র্যাকগুলো কিন্তু অনেক বয়স হয়ে গিয়েছে। তো দেখা যায় ভাবছি যে দুই একটা র্যাক বাদ করব কি না, তো ভাবতেছি যে দেখি যতদিন থাকে থাকুক, তারপরে না হয় যদি বাদ দেখি যা চলছে না তখন আর কি বাদ দিয়ে দিব। তো এই নতুন র্যাকটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর আমার অনেক প্রিয় আপুরা এই র্যাকের কালারটাও অনেক পছন্দ করেছেন। তো আমার কাছেও কিন্তু কালারটা খুবই ভালো লেগেছে। তো আপাতত আমি যেভাবে সাজাচ্ছি দেখি আগে এভাবে কিছুদিন সাজিয়ে রাখবো, পরবর্তীতে যদি দেখি যে না এভাবে আর সাজাতে ভালো লাগছে না তখন আবার চেঞ্জ করে নেব। আসলে আমাদের মেয়েদের কাজই হলো যে এক জিনিস একভাবে বেশি দিন দেখতে ভালো লাগে না, আজ একরকম রাখছি কাল আরেক রকম রাখি, এক এক সময় এক এক রকম করে সাজাতে কিন্তু আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো র্যাকটা আর কি লাগাচ্ছিলাম ঠিকই, কিন্তু প্রচুর টাইট ছিল পাইপগুলো। তো এটার মধ্যে একটু আর কি গায়ে শক্তি খাটিয়ে তারপর আর কি র্যাকটা লাগাতে হয়েছে। আর এই যে মুখাগুলো দেখতে পাচ্ছেন এক একটা এক এক কালারের, তো মুখাগুলো আজকে আমি সব এক কালার করে ফেলবো। আর এ পাশ থেকে প্লাস্টিকের যে মুখাগুলো ছিল এটা কি করেছি আমি পানি একটু ভালো করে গরম করে একটু ভিনেগার, খাবার সোডা আর একটু ভিম লিকুইড দিয়ে কিছু টাইম ভিজিয়ে রেখেছিলাম। তো এই মুখাগুলোর সাইডে কিন্তু একটু র্যাক র্যাক ভাব আছে, তো ওগুলোর মধ্যে কিন্তু ভালোই ময়লা ঢুকেছে। তো জারগুলো মোটামুটি ক্লিনই আছে, তো মুখাগুলো কিন্তু এভাবে ক্লিন নাই, তাই আর কি একটা ব্রাশের সাহায্যে আমি একটু ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি।
যেহেতু কিচেনের এই কাজগুলো করছি, তো এখানে কিন্তু আমাকে অনেকটা সময় দিতে হয়েছে। তো জানি না আজকের ভিডিওটি আমার প্রিয় আপুদের কাছে কেমন লাগবে। আসলে কাজের তো কোনো শেষ নেই, সেটা হোক সংসারের কাজ বা কিচেনের কাজ হোক বারান্দার কাজ, কাজ তো কাজই। তো এই বক্সটাও আমি একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আর এগুলো আমি শুকা দিয়ে তারপরে আমি মুখাগুলো আর কি কালার করতে চলে যাব। আর যে জারগুলো একটু ময়লা ছিল সে জারগুলো আমি ধুয়ে ওই পাশেই আর কি উপর করে রেখে দিয়েছি। ইদানিং ওইভাবে আর কোনো ভিডিও দিতে ইচ্ছে করে না, মনে হয় ভিডিও বন্ধ করে সংসারের কাজগুলো ছটপট করে তারপরে হাত পা গুটিয়ে বসে থাকি, কারণ ভিডিও দেবার জন্য মনে আনন্দ থাকা লাগে, আর সেই আনন্দটা কিন্তু আমার নেই। তো এদিক থেকে আমি এই যে স্প্রে দিয়ে রঙগুলো করে নিচ্ছি। আচ্ছা, আমাকে দুইজন আপু বলেছিলেন যে আমাকে আমার কিচেন ক্যাবিনেটটার দাম কত, তো আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার কিচেন ক্যাবিনেটের দামটা পড়েছিল 11,000 টাকা। তো আশা করছি আপুরা উত্তরটা পেয়ে গিয়েছেন। তো এদিক থেকে মুখাগুলো শুকিয়ে গিয়েছে, এগুলোকেও আমি একটু ভালো করে আর কি জারের সাথে লাগিয়ে নিচ্ছি। কাজ করতে করতে আচ্ছা অল্প কিছু কথা বলি। আমাদের সমাজে আমরা মহিলারা কিন্তু সব দিক থেকে অবহেলিত। তো হয়তোবা আমরা অনেকেই প্রকাশ করি, আবার অনেকেই প্রকাশ করি না। ভিডিও শুরুতে যে কথাটা বললাম, তো আমাদের সমাজের পুরুষগুলো না এত কি বলবো যে সব পুরুষদের কথা বলবো না, হাতে গোনা হয়তো বা কিছু পুরুষ আছে যারা কিনা মহিলাদের কষ্টটা বোঝেন বা যারা বোঝেন যে ঘরে ওয়াইফ রেখে হয়তো বা বাইরে কোনো কিছুতে লিপ্ত থাকতে হয় না। তবে আমাদের আশেপাশে এমনও কিছু পুরুষ আছেন যারা কিনা এই কাজগুলো করতে খুবই আর কি ভালোবাসেন, আর তারা দেখা যায় কি ঘরের বউকে কষ্ট দিতেও কিন্তু একটু দ্বিধাবোধ করেন না। দেখা যায় দুই চোখ সংসারের পার হয়ে গিয়েছে, তারপর কিন্তু তারা খুব মনে আনন্দ নিয়ে তাদের স্ত্রীকে কষ্টগুলো দিতে ভালোবাসেন। তো আসলে আমি সেই সমস্ত পুরুষদের উদ্দেশ্যে কিন্তু এই কথাগুলো বলেছি যে হয়তোবা এই দুনিয়া দুনিয়া না, হয়তোবা একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেটা স্ত্রী হোক পুরুষ হোক সন্তান হোক, তো সবারই তো মৃত্যুর স্বাদটা গ্রহণ করতে হবে। তো যার ভিতরে মৃত্যুর ভয় থাকে সে কখনো কোনো খারাপ কাজে লিপ্ত থাকে না। তো আমি আল্লাহর কাছে বলবো যে আল্লাহ যে সমস্ত পুরুষরা প্রতিনিয়ত তার স্ত্রীকে বিভিন্নভাবে ঠকিয়ে যাচ্ছে, তুমি তাদেরকে হেদায়েত করো, তাদের ভিতরে বুঝদান করো। তো আসলে কি এই সমস্ত পুরুষগুলো না অনেক কিছু বুঝেও বুঝতে চায় না, আসলে এদের বোঝার ক্ষমতাটাও খুব কম। তো আসলে মৃত্যুকে যদি ভয় করতো তাহলে তারা কোনোদিনও এরকম খারাপ কাজে লিপ্ত থাকতো না। তো আমরা মেয়েরা কিন্তু সত্যি খুব অসহায়, তো সেটা আমি হতে পারি বা আমার প্রতিবেশী হতে পারে, যে কেউ হতে পারে। তো চোখের সামনে এরকম অহরহ অনেক ঘটনা ঘটে, তো যেগুলো দেখে আর ভালো লাগে না। তো মাঝে মাঝে মানুষের যদি কিছু আমি একটা দেখি তখন কিন্তু আমি আমার নিজেকে নিয়ে অনেক কিছু ভাবি। তো আসলে আমরা মেয়েরা সত্যি পুরুষদের কাছে অনেকটা অসহায়। তবে বর্তমান যুগে কোনো মেয়ে কিন্তু অসহায় না, একটা মেয়ে চাইলে সব কিছু করতে পারে। তো আমি সে সকল আপুদের উদ্দেশ্যে বলবো যে যারা এরকম পুরুষদের হাতে নানানভাবে নির্যাতিত হচ্ছেন, তো প্লিজ আপনারা নিজেদের পায়ে একটু দাঁড়ানোর চেষ্টা করেন। আর এই সমস্ত পুরুষদেরকে নিজের পায়ে দাঁড়িয়ে দেখিয়ে দেন যে আপনিও তার থেকে কোনো অংশে কম না। তো আমি বর্তমান যুগে মনে করি আমাদের পুরুষের থেকে আমরা মেয়েরাও কিন্তু কোনো অংশে কম না। শুধু আমরা সংসার সন্তানের কথা চিন্তা করে অনেক সময় এই সমস্ত নির্যাতন সহ্য করে কিন্তু এই পুরুষদের ভাতগুলো আমরা খেয়ে যাই। সমাজের কথা চিন্তা করে, আত্মীয় স্বজনের কথা চিন্তা করে, আসলে এটা কিন্তু কোনো জীবন না। তো জীবনটাকে সুন্দর করে ভালো করে রাখতে গেলে সেখানে কিন্তু একটা সংসারে স্বামী স্ত্রী উভয়ের দেখা যায় পরামর্শ বা চিন্তা ভাবনা এক থাকা উচিত। দেখা গেল যে আজকে আমার সংসারে আমি একরকম চিন্তা করছি, আমার হাজব্যান্ড আরেক রকম চিন্তা করছে, দুজনের চিন্তাধারা দুই রকম। সেই সংসারটা কিন্তু কখনো সুখের হয় না। তো আসলে কি বলবো, হয়তো যুগ জামানা চেঞ্জ হয়ে গিয়েছে, আগের মতো কিছুই নেই। সাথে সাথে বর্তমান যুগের পুরুষ বলেন মহিলা বলেন, এদেরও মন মানসিকতার অনেক চেঞ্জ চলে এসেছে। তো আল্লাহর কাছে একটা কথাই বলবো যে আল্লাহ তুমি এদের সবাইকে বোঝার তৌফিক দান করো এবং হেদায়েত দান করো। আর যারা বুঝে শুনে এই কাজগুলো করেন তো তাদের শাস্তি অনিবার্য, আর সেটা মহান আল্লাহ পাকই কিন্তু নিজের হাতে দিবেন। হয়তোবা একটা মহিলা অবলা বা সে হয়তোবা অনেক কিছু চিন্তা করে, মান সম্মানের কথা চিন্তা করে সে তার হাজব্যান্ডকে কিছুই বলতে পারছে না বা করতে চাচ্ছে না, কিন্তু তার ভিতরে যে চাপা কষ্টটা আছে সেই কষ্টটা সে যখন নামাজে বসে আল্লাহর কাছে দুই হাত তুলে কান্নাকাটি করবে তখন কিন্তু কোনোভাবেই হয়তোবা আপনার স্ত্রী আপনাকে ক্ষমা করে দিবে, কিন্তু মহান আল্লাহ পাক কিন্তু কখনো সেটা থেকে আপনাকে মুক্তি দিবে না বা ক্ষমা করবে না যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী আপনাকে ক্ষমা না করছে। তো যে সকল পুরুষগুলো আসলে এভাবে প্রতিনিয়ত তার ঘরের স্ত্রীকে ঠকিয়ে যাচ্ছে তাদেরকে বলবো যে আপনারা সত্যি এখনও সময় আছে, শুধরানোর চেষ্টা করুন নিজেকে এবং আল্লাহকে ভয় করার চেষ্টা করুন। তো যাই হোক, আসলে অনেক কথা বলে ফেললাম। আর আমি কিন্তু এই যে মুখাগুলো সব এক কালার করে নিয়েছি। তো আমি ফার্স্টে গোল্ডেন কালারটাই আনতে চেয়েছিলাম, তো দেখলাম গোল্ডেন কালার স্প্রের বোতলটা না অনেক দাম ছিল, তো ওইটা ছিল প্রায় 280 টাকা। আর আমি এই যে রঙটা এনেছি এই স্প্রেটার দাম নিয়েছিল 150 টাকা। তো ভাবলাম যেহেতু স্প্রে করব তো ওটা নিয়ে আর লাভ কি, তো জবার আব্বু কিন্তু বারবার বলতেছিল যে অনেক দিন যাবো তুমি বলতেছিলা যে এগুলো রং করবা, তো তুমি না হয় এই কালারটাই নাও, গোল্ডেন কালারটাই নাও। তো আমি আর কি অনেক কিছু চিন্তা ভাবনা করে আর কি গোল্ডেন কালারটা নিলাম না। তো বললাম যে না, দরকার নাই, আমাকে এটা কিনে দিলেই হবে। তো তারপর আর কি আমি এই নেভি ব্লু কালারটাই আর কি পছন্দ করলাম। তো আমার কাপ রাখাগুলো, আমার কিন্তু কাপ ভাঙতে ভাঙতে অনেকগুলো কাপ ভেঙে গিয়েছে, এখন এই তিনটা কাপই অবশিষ্ট আছে। তো আমি একটা কাপ রাখার স্ট্যান্ড আনতে চেয়েছিলাম, তো আগে যেটার মধ্যে কাপ রেখেছি এটা অনেক পুরাতন হয়ে গিয়েছে, অনেক বয়স হয়ে গিয়েছে। তো দেখি সময় সুযোগ করে একটা কাপ রাখার স্ট্যান্ড কিনে নিব, তাই আপাতত এই সেলফটার উপরেই রাখলাম। আর এখানে আমি কি করেছি, যেখানে আমি এই যে রাঁধুনি মিক্স মশলাগুলো রেখেছি সেখানে আর অন্য কিছু দিয়ে লিখলাম না, প্যাকেটটা কেটে তারপর এভাবে লিখে রাখলাম। আর বাকিগুলো আমি কিভাবে কি করেছি সেটা তো দেখতেই পাচ্ছেন। এখানে আমি হোয়াইট কালারের পেপার গোল গোল করে কেটে তারপর মার্কার দিয়ে লিখে রেখেছি। তো আসলে এখন একটু মার্কার দিয়ে লিখে রাখার কারণে একটু সুবিধা হবে যে এখন আর আমি রান্না করতে গিয়ে তাড়াহুড়া করে এলোমেলো করে ফেলবো না। সেদিন সকালবেলা সুজি রান্না করতে গিয়ে আমি সুজি আর ইসবগুলের দুইটা জার একসাথে রেখেছিলাম। তো আমি সুজি না দিয়ে অনেকগুলো ইসবগুলের ভুসি আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো আসলে সকালবেলা যেহেতু কাজগুলো খুব তাড়াহুড়ার মধ্যে করি, ওই সময় অতটা খেয়াল ছিল না, তাই আর কি এরকম উলট পালট করে ফেলেছি। তো এখন যেহেতু নামটা লিখে রাখলাম, তো এখন আর কি একটু আর কি আমার বুঝতে সুবিধা হবে, আর ভুলও হবে না বা জিনিসও নষ্ট হবে না। তো এইভাবে রেখেছি ঠিকই, কতদিন এভাবে রাখবো আমি নিজেই জানি না। আপনারা তো দেখতেই পারেন যে দুই দিন পর পরই আমি আমার রান্নাঘরের এটা সেটাই একটু উলট পালট করার চেষ্টা করি। আসলে আমার মনে হয় কি যে আমার রান্নাঘরটা একেবারে ছোট, সত্যি আমার রান্নাঘরটা ছোট, অত একটা বড় রান্নাঘর না। তো আমার রান্নাঘরটা যদি বড় হতো তাহলে আমি মনের মতো করে আমার রান্নাঘরটাকে একটু সাজাতাম। তো এইটুকু একটা জায়গার মধ্যে আমি কী বা রাখতে পারি, আর তার পাশে চুলা আর আমার কি বেসিনের সিঙ্কের এরিয়াটা। তো এই এরিয়া হচ্ছে ছোট্ট একটা জায়গার মধ্যে নতুন করে আর কি কিচেনের জারগুলো নতুন রূপে আর কি একটু সাজিয়ে নিলাম। তো এইভাবেই রেখেছি। আর একটা সিঙ্গোনিয়াম গাছও রেখেছি, ওটা পানির মধ্যে, গাছটা বেশ ভালোই গ্রোথ হচ্ছে। তো এভাবে রাখার পর আমার প্রিয় আপুদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে লেখার কাজটা, এই আইডিয়াটাও কেমন লেগেছে আপনাদের কাছে সেটাও জানাবেন। তো বাইরে থেকে স্টিকারগুলো কিনে আনলে হয়তো বা পারতাম, কিন্তু আমি ইচ্ছে করে কিনে আনিনি, ঘরে বসেই নিজে বানিয়ে নিয়েছি।
এই সেলফটার মধ্যে কিন্তু আমার সবগুলো জার খুব সুন্দরভাবে ধরে গিয়েছে। তো বাকি দুইটা সেলফ কিন্তু একেবারে এখন আমার ফাঁকা হয়ে গিয়েছে। তো আমি মনে মনে ভাবছিলাম এই সেলফটা যদি আরও আগে কেনা হতো তাহলে ওই দুইটা সেলফের টাকা আমার আর ফালানো যেত না। তো যাই হোক, আমি কাজকর্ম সেরে বসে বসে দেখেন আমি পাখি দেখছি। পাখি এসে কিন্তু আমার পুর্তুলিকা গাছগুলো এভাবে খেয়ে ফেলছে, কোনোভাবেই গাছগুলো বড় হতে দিচ্ছে না। তো আমি ঘরে বসে একটু ভিডিও ক্যাপচার করলাম, আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো চাইছিলাম যে আমি দরজাটা খুলে একটু পাখিগুলোকে সুন্দর করে দেখাই, তো তার মধ্যে দরজাটা খুলতেই কিন্তু পাখিটা উড়ে গিয়েছিল। তো যত টাইম দরজা বন্ধ ছিল ততটা টাইম আমি সোফায় বসে বসে পাখির এই ভিডিওর ফুটেজটুকু নিয়েছি। খুব ভালো লাগা কাজ করছিল। যাই হোক, আমার গাছ খায় খাক, ওদের তো ক্ষুধাটা নিবারণ হচ্ছে। আর ওই যে একজন পাশে বসে আছে। তো আমি আজকের মতো এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।